হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
বাড়ি খারাপ।
এখন বাজছে 9:25। মাসি দেখছে আমার দিকে। বাবি চলে এসেছে পড়ে, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। খাচ্ছি চা।
Hello December.
Hello December.
কি সুন্দর লাগে তাই তো রান্নার মাসির ছবি দেয়, কি সুন্দর।
হ্যাঁ, ছবি না, ব্লগে দেখে।
অনেক দিন থেকে আছে মনে হয়, না নিজের মতো না। হ্যাঁ,
হ্যাঁ, নিজের মতো না, নিজেরই মাসি।
বন্দনা বলে কি ভাল লাগে তোমার মাসি।
হ্যালো, আর কতক্ষণ দেখাবেন আমাকে আপনি বলুন তো?
হ্যালো, আমি দেখিয়েই যাবো, গোটা ব্লগ জুড়েই দেখাতে পারি।
গোটা ব্লগ।
ডিসেম্বরটা তো স্পেশাল মাস, বাবি জন্মদিন।
এটা চেঞ্জ করি, চেঞ্জ করি।
হ্যাঁ চলো চেঞ্জ করো, চলো।
হা হা হা, मैं आ गई।
সুইটি কতই ডিসেম্বর?
ই মা, তুমি ভুলে গেছো বাবি?
আমি বাংলাটা জানি, পৌষ মাসে।
মানা যায় না, মানা যায় না।
বলো বাংলাটাই বলো দেখি, না পারলে সব শাস্তি, সব শাস্তি পাবা।
দাঁড়া এক সেকেন্ড দাঁড়া,
এক সেকেন্ড হয়ে গেছে।
দুটো বেশি দেবো আলু।
কি? হ্যাঁ
বলছি যে ডিসেম্বরের মনে হয় বাংলায় তো বোধ হয় কত তারিখ ভুলে, আমার তোর বাবা জানতো, আমি ভুলে গেছি মা।
বলো। এটাতেও বোধ হয় ভাবি। ছি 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 ছি, না আমি বলবো না, তুমি আমার মনটা ভেঙে দিলা।
বলতো না 29-এ।
জানে না, বলেনি বলেনি, ওটা জাস্ট
আচ্ছা তোর মায়ের বিয়েও কিন্তু 29-এ।
সে তো 29শে ফাল্গুন,
ফাল্গুন বাংলা। হ্যাঁ কাটাকাটি দেখো, 29 আর আমার 13ই পৌষ, তোমারটা 12ই মার্চ, ঠিক আছে?
29।
ওই 13 12, হ্যাঁ 13 12 29 কানেক্টেড।
মানে জোর করে তোরা মেলাবি মেলাবি না।
সানডে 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 আমার একটা পড়া আজকে ছুটি আছে, ঠিক ছিল না ছুটি থাকতে।
সুইটি ডাকছে।
মা তো বাথরুমে। ইয়ে টানটানা অ্যাস্থেটিক, আবার অ্যাস্থেটিক ভিডিও শুট করার চেষ্টা করছি। আমি আজকে ঘর গোছাবো, দিয়ে আবার পরের রবিবার ঘর গোছাবো। আলোই আলো, এই জানলাগুলো খুলে দিই তাহলে একদম ফুল আলো হয়ে যাবে। আর আজকে ডিসেম্বরের 1 তারিখ হয়ে গেল, তাও ঠান্ডার নামগন্ধ নেই। সকালে একটুখানি ঠান্ডা লাগছে, রাতে একটুখানি ঠান্ডা লাগছে, মাঝখানে একটুও ঠান্ডা লাগছে না। আর রোদ খুব ভালো উঠেছে, তাই এই জানলাগুলো খুলে দিই।
কোথায় রাখবো চা?
চা রাখো, ওই ঘরে রাখো, আসছি।
ওই ঘরে?
হ্যাঁ রাখো। টানটানা। ওই যে ওইখানে একজন গোবরা মুখে বসে আছে, ওই ভদুই ভাই ভদু।
আজকে আবার একদম রাত্রেবেলা পড়া আছে, মা টুকটাক কাজ করছে, আমি ভাবলাম আমি একটু ভিডিও করি। চলে এসেছে চা, দুলু দিদাকে বলতে হয়নি, আজকে দিয়ে দিয়েছে। আসলে আজকে সকালে চা না খেয়ে চলে গেছিলাম পড়তে, তাই নিজে থেকেই দুবার দিয়ে দিয়েছে।
11টা বাজতে 5 মিনিট বাকি হয়ে গেছে স্নান, এবার আমি ঢুকবো স্নান করতে। কি করছিস?
লেন্স
ও
লেন্স ভেজা।
বাবাকে মুড়ি মেখে দিচ্ছি, একটু নিচে দিয়ে আয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মা কালকে বাদাম এনেছিল না, দুটো বাদাম দিয়ে দিই।
বাদাম দেওয়া হচ্ছে।
ও বাবা, তুমিই চলে আসছো?
হ্যালো বাবা, চলে এসেছে আমার কষা মাংস দিয়ে ভাত, সাথে
খাবার নিতে এসেছি।
হ্যাঁ, সাথে মা খাইয়ে দেবে।
মা, মানে মা খাইয়ে দেবে বল।
হ্যাঁ, সেটা বলতে বলছিলাম যে সেটা অবশ্যই বল।
হ্যালো হ্যালো বল। বাবান আজ কি বার? বাবান এটা কি মাস পড়লো? বাবান আমি তোমার কে হই? বাবান একটা ব্যাড বয়। খেলবো না আমি। কি হচ্ছে এটা, কি হচ্ছে, তুই এরকম করছিস কেন? আর বল, ভাইয়ের এখনো মুড ঠিক হয়নি। এটা কি হচ্ছিল? এই রোদের দিকে ঘুরে যায়, আবার কর দেখি, ভালো লাগছিল দেখতে। ও বাবা, কি ট্যালেন্ট নিজের মধ্যে লুকিয়ে রাখে। দেখেছে তো সবাই, দেখে নিল কিন্তু তুই কতটা ট্যালেন্টেড বাবা। ইস, লজ্জা পাচ্ছে ছেলেটা। হ্যাঁ ভিডিও নিচ্ছি বাবানের সাথে। মা আবার বলছে বাবি না, আমি করে দেখি বাবা আমার তো হচ্ছে না রে বাবা, দরকার নেই, আমার ভুরুতে ব্যথা হয়ে যাবে।
যদিও রবিবার বলে আলাদা কিছু নেই, কারণ রোজই রবিবার রোজই সোমবার, সৌভিকের তো কোনো ছুটির দিন নেই, প্রতিদিনই একই শিডিউল, 7 দিনই দোকান খোলা। কিন্তু তাও রবিবার দিন কাজটা যেন একটু বেশিই থাকে, স্নান করতে অনেকটা দেরি হয়ে গেল। আর এটা ঠিক যে খাসির মাংস হলে কিন্তু সেদিনটা একটু রবিবার রবিবার মনে হয়। আগে ছোটোবেলায় রবিবার মানেই খাসির মাংসর পাতলা ঝোল, তার আগে কষা মাংস দিয়ে একটু ভাত মা দিত, আর টিভি দেখার ফুল পারমিশন, সারাদিন বসে বসে কার্টুন দেখো, কোনো জায়গায় কোনো পড়া টড়া থাকতো না, একবার শুধু ড্রয়িং ক্লাসে যাওয়া। আর বাবির এখন রবিবারই সব থেকে বেশি পড়া, আজকে একটা পড়া ছুটি, তাই যাই জামা কাপড় মেলা হয়ে গেছে, একটু চুলটা আঁচড়াবো রোদে দাঁড়িয়ে, এত দেরি হয়ে গেছে না চুলটাও আর আঁচড়াইনি, একদম চিরুনি নিয়ে ওপরে উঠে চলে এসেছি, একটু চুলটা শুকিয়ে নিয়ে নিচে নামবো।
এই ফ্রেমটা বসাতে হবে। এই যে এইখানে আসুন, এটা বাইরে থেকে এই দেখুন, এই যে ফ্রেমটা আছে, এই ফ্রেমটাকে খুলে ওইখানে ওই ফ্রেমটা বসিয়ে দিতে হবে। এবার তার জন্য কতটা ভাঙতে হবে না ভাঙতে হবে বা মাপতে হবে সেটা দেখে।
চলো নিচে যাই এবার। আজও ফুটেছে একটা জবা, এবার তো ফুল কমবে, মিলি ফুটবে এবার অনেক। আর এখন ঝকঝক করছে ল্যান্টানা। এই যে মা, মায়ের আজকে এই পড়াটা ছুটি।
আমি আগে বলে দিয়েছি।
ও আমি লেট। পড়ো। হ্যাঁ, ও কারো ফোন এসেছিল?
না। ঠাম্মা প্রসাদ দিচ্ছে, খেয়ে যাও।
হুম,
বালতিটা হাতে অসাধারণ লাগছে।
আরে ছাদ থেকে না।
ঠিক আছে, বুঝেছি।
আর না,
দিন।
তোমার ফুল চাই, ফুল নিয়ে দৌড়াদৌড়ি করছো কেন? ফুল নিয়ে কি করবে?
ঠাকুর সাজাবে।
আজকের মেনু মাটনের লাল ঝোল, লেলো ঝোল, আর সাথে আছে তেতো না উচ্ছে ভাজা,
মাটনের লেলো ঝোল,
উচ্ছে, পেঁয়াজ, আলু ভাজা।
চলে এসেছি আমি,
না রাখতেই চলে আসছে আজকাল।
খাবো আমি।
অত্যাচার কি যে করছে। আর একবার করে রোদে মুখ দেখানো আমি, খুবই রোদ। যাই ভেতরে যাই, মেনু তো দেখিয়ে দিলাম। টেটো মা কি এটা?
তেতো।
টেটো। মা পড়া তো ছুটি দুপুরের আজকে।
হ্যাঁ, তো
শীতকাল পড়ে গেল, ডিসেম্বর মাস যাবে নাকি বাবা?
না রে, আজকে হবে না।
লেবু কাটবো
मैं सारी रात कत्या कत्या करूँ, सारी रात कत्या कत्या करूँ।
বাবু? লেবু কাটবো? লেবু
হাই মা, মাম্মি মাম্মি।
চেপে যাচ্ছে।
বাবার সাথে বাবা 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 বাবা। আজকে আমরা লালবাগ যাবো।
नहीं पाता है, माँ छादे जाता है, हम जलाने जाता है। Let's go. ও মা কোথায়? মামা, ও মা, রোদ, ও মা।
নর্মাল স্বাভাবিক সুস্থ স্বাভাবিকভাবে মা বলে না, মো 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 না করে
মা, ও মা,
ছবি তুলে দে এরকম করে।
ইস,
আমি গন্ধ শুকছি ফুলের,
মাটা কি করছে?
একটা ছবি তুলে দে সুন্দর করে, এরকম করে আমি গন্ধ শুকছি ফুলের।
মা
বলিস না সে সানকিসড।
হবে না গো, তুমি থাকো।
আচ্ছা ওইখান থেকে দেখ, ওইখান থেকে একটা ভালো অ্যাঙ্গেল আসবে, চলে যা, ঢুকে যা গাছের মধ্যে।
আচ্ছা আমি এবার ছবি তুলি কিছু।
এই ঠাকুর আসছে, তুলতে তুলতে ঠাকুরটা চলে গেল, ঠাকুরের ভিডিও নিল না।
আমি দেখেছি, ভিডিওটা নিয়ে নি। এই আমাকে ছবি তুলে দাও দেখি, অ্যাস্থেটিক।
দাঁড়া, খিদা টুকটুক পাচ্ছে না।
গভীর সমস্যা।
এই যে বাবি এসে গেছে, মানে আমাদের মাথায় ফুল গোজা হয়ে গেছে, কিছুটা পেলে জবাও গুজে দেবে। করে হাসছে যেটা ওটা ভাবি, করে যে হাসছে ওটা ভাবি। ফুলে ফুলে ঢোলে ঢো বহে বা মৃদু বা।
গাইতে পারে না, গায় কেন এরা বুঝতে পারি না আমি গান। আপনাদেরকে আমি আর কষ্ট দিতে চাই না। টাটা টাটা। যেটা করতে এসেছিলাম ওটা করা হয়নি আমার দ্বারা, আমি চললাম। টাটা ফুলকলি, টাটা।
রেডি হয়ে আবার মেকআপ তুলতে হবে। বাটা বাটা
বাজলো 6:05। বাবি পড়ছে ওই ঘরে, ঘুমিয়েছে 5টা অবধি, 4টা থেকে 5টা ঘুমিয়ে এখন বসেছে পড়তে। এবার চা দেবো, বুড়ি এসে গেলে বুড়ি দেবে, তারপরে কি খাবি? মুড়ি। প্রথমে বুড়ি, তারপর মুড়ি, তারপর যাবে পড়তে।
চা
চা চা কি গন্ধ পেয়ে চলে এলো নাকি?
উপরে দেবো? হ্যাঁ, তা হতে পারে, আদার গন্ধতে চলে এসছে।
হ্যাঁ, আদার গন্ধে চলে এসছিস?
হ্যাঁ,
আয় বুড়ি, আজকে কিন্তু ঠান্ডা নেই।
হ্যাঁ
এই দেখো
হ্যাঁ ফ্যান চলছে।
আমার ঘর গরম না বলো?
হ্যাঁ।
এসো সচন্দন, এসো এসো এসো। এ বাবি, আর 28 দিন পর তোর জন্মদিন।
मेरा बर्थडे आने वाला है,
কি বললি?
मेरा बर्थडे आने वाला है।
ও, আমি প্রথমে কি শুনলাম বলতো?
থাক,
ও থাক, বললাম না তাহলে।
কিছু বাজে শুনলে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না থাক
কি শুনেছো? থাক তবে।
থাক তবে। অনেকগুলো ভৈরব বেরিয়েছে, বাজনা শোনা যাচ্ছে, দেখ ওদিক দিয়ে যাচ্ছে।
সাড়ে বেরিয়েছে আজকে।
সাড়ে সাত আজকে না, আজকে বট বাবা বেরিয়েছে, কিছু জানে না।
বাবা বলেছে, বড় বাবা।
বাবি খাচ্ছে আলু চচ্চড়ি আর রুটি। লক্ষ্মী মেয়ে।
পিতাজি তোর, বাবির পিতাজি, বলুন।
একটা কথা বলতে এসছি।
আসছে না?
হ্যাঁ, ওই তো ওদিক থেকে আসছে।
ডিঙ্কা চিকা। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাই যাই। দেখি দেখি। ও মা,
আমি বাবিকে বললাম বটে, কিন্তু বাবি ঠিকই বলেছে ষাঁড়েশ্বরই বেরিয়েছে, তাহলে তো অনেকটা সময় লাগবে। বাবির আবার পড়তে যাওয়া আছে, কিন্তু ঠাকুর না দেখেও যাওয়া যাবে না। দরকার পড়ে স্যারকে একটা ফোন করে দেবো, স্যার আজকে 10 মিনিট দেরি হতে পারে সৌমাত্রীর। নিচে চলে যাই, নিচে গিয়ে বরং দাঁড়িয়ে ঠাকুরটা দেখি, যেমনি ঠাকুর বেরিয়ে যাবে বাবি পড়তে বেরিয়ে যেতে পারবে।
জেঠিমা।
এগিয়ে আসছে আমাদের সোনাপট্টির ডান্স ক্লাবে। শান্তিপুরের আলোকসজ্জা বিভিন্ন বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে এগিয়ে আসছে আমাদের সোনাপট্টির ইয়াংস ক্লাবের বাবা শ্রী কদমবাবু। সেই সোনাপট্টির ইয়াংস ক্লাবের বাবা শ্রী এগিয়ে আসছে আপনাদের সামনে দিয়ে। আপনারা দর্শন করুন শান্তিপুরের আলোকসজ্জা।
বাজনা শেষ, এবার আলোকসজ্জা শুরু। কি দারুণ লাইটিং করেছে দেখেছো? সত্যি ঠাকুরটা না দেখলে কিন্তু বাবির মিস হয়ে যেত। আর বাবির একার কেন, সৌভিকেরও মিস হতো, ওকে তো দিতে যেতে হবে। সেই মধুপুর বাজারে পড়াতো, দারুণ করেছে কিন্তু। আর ঘড়ির কাঁটা এখন কটা জানো? 7:15 বাজে, মানে বাবি বেরোয় 7:10-এ, 7:15 এখানেই বাজে, মানে অলরেডি লেট। সে হোক, এ ঠাকুরটা না দেখলে চলবে না। আর তাছাড়া যাবেই বা কোন দিক দিয়ে, সব রাস্তা ব্লক, রাস্তায় লোক দেখেছো, যাবেটা কোন দিক দিয়ে? যে রাস্তা দিয়ে ঠাকুরটা যাচ্ছে ওদের যাওয়ার রাস্তা তো ওটাই, এদিক ওদিক গলি গলি দিয়ে ওদের কিন্তু এখন যেতে হবে।
এই তো বাবার দর্শনও হয়ে গেল, এবার বাবিও চলে যাবে পড়তে। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।